পেটটা ভরে তৃপ্তি করে যদি ভাত খাবা চান, তাহলে কিন্তু তরকারিটা আগে সদ হবা হবে। আর তরকারি সদ না হলে কিন্তু পেটটাও ভরবে না, মনের তৃপ্তিটাও। তো এই মনের তৃপ্তি মিটার জন্য আর এই পেটটা ভরার জন্য আজকে আমি এমন সদ করে তরকারি আনমু, এমন সদ করে তরকারি আনমু, তো ভাতের থালত বসে আর উঠবা চাবেন না, না উঠকাতেও ভাতের থাল কিন্তু হাতের কাছ থেকে সরবা চাবে না। তো এই সদ করে তরকারি আন্দার জন্য আলুর বিকল্প কিন্তু আর কিছুই নাই। তো মানুষ কয় যে মাছে ভাতে নাকি আমরা বাঙালি, কিন্তু মোর মনে হয় যে আমরা আলু ভাতে বাঙালি। তো আলু ছাড়া কিন্তু আমার দিন চলে না। তো এমন কোনো তরকারি নাই যে এই তরকারির মধ্যে আমরা আলু মিশাল করি না। তো আলু ছাড়া কিন্তু আমার সব তরকারি অসম্পূর্ণ। আর এই আলুর বিকল্প পেট ভরা ছাড়া আর কিছুই নাই মোর কাছে। তো আলু দিয়ে আজকে আমি পেটটা ভরে কেঙ্কে ভাত খাওয়া হয় সেটাই তোমার ঘরত দেখাচ্ছু। তো আলুটা এখন মুই এটা ছিলে নিয়ে চারকোনা চারকোনা করে কুটে নাছো। তো মুই এই আলুটা কুটে নেছো, নিয়ে ভুড়ি দিয়ে মুই ভাজমু এই আলুটা। তো এই ভুড়ি দিয়ে আলুর ভাজি দিয়ে ভাত খেলে কিন্তু পেটটা এমনি ভরে যাবে। তো এই আলুটা মুই চারকোনা করে কুটে কুটে নিয়ে এটা এখন ভাজবা চলে আইসু। তো এই আলুটা কিন্তু দেশ নতুন আলু হলে না ভাজলেও চলবে, কিন্তু এটা হলো বুড়া হয়েছে আলু, এটা আলু এখন ভাজবাই হবে। তো এখন মুই ভাজার জন্য হলুদ, লবণ, ঝাল আর হালকা আনা পানি দিয়ে সিদ্ধ করবা দিমু, দিয়ে এটা ভাজমু। তবে এই আলুটা যদি নতুন আলু না, ছোট ছোট আলু হলে নিজে চারকোনা চারকোনা করে কুটে দিয়ে কিংবা গোল গোল করে কুটে দিয়ে নতুন আলু, তাহলে কিন্তু আরও বেশি মজা হয়। তো নতুন আলু যেহেতু এখন নাই, তাহলে এখন পুরাতন আলু দিয়ে মোক আনবা হবে। তো আনতে আনতে মুই এখন এটা সিদ্ধ করবা দিয়ে আম খাসনু। খাতে খাতে আবার মনে হলো যে আমটা যেহেতু কাটে নিছুই, মুই একটা রিলস তৈরি করো। তো এটা আবার চাকু দিয়ে শুরু করে দিনু একটা রিলস তৈরি করা, আর এটা বানিয়ে দিনু একটা ডিজাইন আমের। তো ইনকেই কিন্তু হামার ঘরে যারা ভিডিও করি, ইনকেই কাম করবা হয়। তো কামের ভিতরে কাম না করলে কিন্তু আগাবে না হাঙ্কের কাম। তো এই আলুটা আমার পানি মরে গেছে, এখন মুই এটা সুন্দর করে ভাজি নিমু। তো একদম লাল লাল করে মুই ভাজে নাসু। তো হালকা হালকা না গাও লাল লাল হবে, তখন কিন্তু আলুটা সুন্দর করে ভাজে নিয়ে তরকারি দিয়ে হবে। তো সুন্দর করে না ভাজা হলে কিন্তু তরকারিটা স্বাদ হবে না। তো আদে দেখো মোর আলুটা কিন্তু সুন্দর আনা ভাজা হয়ে গেছে। তো গাওগুলা আনা পুরা পুরা হয়েছে, তাই বলে করে পুড়ে ফেলো নি, হালকা হালকা আনা করে লাল লাল হয়েছে। তো এই আলুটা মুই এখন এই ভুড়ির মধ্যে ঢালি দিনু, দিয়ে এটা এখন কষে নিমু। তো এটা এখন মিশানা মিশানা করে পানি দিয়ে দু তিনবার আনা করে কষে নিমু। তো এক চুল এক চুল করে আনা পানি দিয়ে কষে নিবেন, এটা বেশি পানি দেওয়া যাবে না, যেহেতু আলুটা ভাজা আছে তাহলে কিন্তু ঘাটে যাবে। তো ভুড়ির সাথে আলুটা না সুন্দর অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর করে কষে নাসো মুই। আয়দা মুই আনা করে পানি দাসো, আবার আনা করে কষাসো। তো এক কষান দিছো, এটা আবার এক কষান। তো ইঙ্গা করে দুই তিনটা কষান দিবেন। তরকারি যত কষাবেন তত কিন্তু তরকারির স্বাদ বাড়বে। তো আয়দা মোর আলুটা কষা প্রায় হয়ে আইছে, দেখো কত সুন্দর ধরধরা হয়ে আইছে। তো ইঙ্গা হলে তখন হবে, তখন কালার দেখবেন যে তোর তরকারি রান্দা অনেকটাই হয়ে গেছে। তো এই তরকারিটা এখন হালকা আনা পরে পানি দিমু, কষানো শেষ করে দিয়ে তারপরে কিন্তু এটা নামিয়ে নিমু। তো দেখো মোর তরকারির কালারটা কিন্তু আস্তে আস্তে অনেক সুন্দর হয়ে যাচ্ছে। আর ইঙ্গা করে যদি আলু দিয়ে ভাজে ভাত খাওয়া পারেন, তাহলে কিন্তু মনে করবেন তোরা দু তিন থাল ভাত এক নিমিষে শেষ করবেন। তো আয়দা শেষ পর্যায়ে আমি এখন এটা পানি দিনু, দিয়ে আনা মিশানা বলক তুলে নিমু, নিয়ে তরকারিটা নামিয়ে নিমু। তো এই তরকারিটা প্রায় আমি এখন শেষ পর্যায়ে, যেহেতু মুই তরকারিটা আলুটা আগে ভেজে নিছি, সেহেতু মোক বেশি এটা এখন সিদ্ধ করবা হবে না, অল্প না সিদ্ধ করে নেমে এটা নামিয়ে নিমু। তো আয়দা মোর তরকারি প্রায় শেষ পর্যায়ে, তরকারি যখন তেল বের হয়ে আসবে তখন মুই এটা নামিয়ে নিমু। তো ঝোল থার দরকারই নেই, এনা পটপটা করে নামিয়ে নিলে হয়ে যাবে। তো মোর তরকারি রান্দা এখন।